হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই দেখো, আজকে আমি রান্না করব, এটা কি বলো তো বন্ধুরা, শুকানো বাঁধাকপি। এই যে বাঁধাকপি কুচি কুচি করে কেটে আমি রোদ্রে মচমচা করে শুকিয়ে রেখেছিলাম, এটা আজকে রান্না করব। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে ফলো দিয়ে আমার পাশে থেকো। আশা করছি এই কফি রান্নার, শুকানো কফি রান্নার রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। এটা আমি প্রেশার কুকারে জল গরম বসিয়ে দিয়েছি। এবার শুকানো বাঁধাকপি বন্ধুরা, এটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যায়। তোমরা পরিবারে যে কয়জন সে মাথা পিছু অনুযায়ী এক এক মুঠো করে নেবে। এটা তো শুকানো বাঁধাকপি, সিদ্ধ করলে অনেকটা ফুলে যাবে এবং অনেক হয়ে যাবে, এই জন্য অল্প করে নিতে হবে। দেখো আমি এতটুকু নিয়েছি। এবার আমি এই যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি। এবং কি কি উপকরণ দিয়ে রান্না করব সেটাও জোগাড় করে এনে তোমাদের সাথে আবার ফিরে আসছি। আমি শুকানো বাঁধাকপিগুলো প্রেশার কুকারে একটু একটা সিটি দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখন জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, নিয়েছিলাম তো একটুখানি, দেখো সিদ্ধ করে ডাবল হয়ে গেছে। শুকনো বাঁধাকপি তো আমি এভাবে শুকিয়ে রাখি সারা বছর খাওয়ার জন্য, সংরক্ষণ করে রাখি রোদ্দুরে দিয়ে বা মাঝে মধ্যে বের করে দিয়ে রোদ্দুরে আমি শুকাই। আমার আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিও আমি কিভাবে সংরক্ষণ করে রেখেছি বাঁধাকপি। যা দিয়েছিলাম সিদ্ধ করে, দেখো শুকানো বাঁধাকপি অল্প করে নিতে হবে, সিদ্ধ করলে ডাবল হয়ে যাবে। এখন আমি শুকানো বাঁধাকপিটা রান্না করে নেব। সম্পূর্ণ গোটা মশলায় রান্না করব, আমি কোনো বাটা মশলা ইউজ করব না। এই যে উপকরণ নিয়ে নিয়েছি বন্ধুরা, আলু কেটে নিয়েছি, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, রসুন কুচি, আদা গ্রেট করে নিয়েছি, আর অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর এই যে এক বাটি কড়াইশুঁটি নিয়েছি। এই দিয়ে আমি কপির ঘন্টটা, শুকানো বাঁধাকপির ঘন্টটা রান্না করব। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গেই থাকো। কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করছি। তেলও গরম হয়ে গেছে। আমি প্রথমে এক চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি তেলের ভিতরে।
এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার আমি অনেকগুলো, দেখো বন্ধুরা, অনেকগুলো রসুন কুচি করে রেখেছিলাম, এই যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা হলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। রসুন ভাজা গন্ধটা আর পাঁচফোড়ন ইয়ে আমার যে কী ভালো লাগে। পাঁচফোড়নটা ফোড়ন দিলে তোমরা জিরেও দিতে পারো, কিন্তু পাঁচফোড়নের গন্ধটা খুবই ভালো হয় দিলে। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন একটু বেশি করে দিচ্ছি, বেশি করে টেস্ট হবে খেতে। গ্রেট করে রাখা আদা টুকরো দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজের ভিতর একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। পেঁয়াজটা আমি অল্প করে ভেজে নেব, তারপরে আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটুখানি ভেজে নিয়েছি, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। এবার আলুর ভিতরে আমি একটু লবণ হলুদ দেবো, দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু হলুদ। আমি সব কিছু ভালো করে একটু ভাজি ভাজি করে নেব। যে আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে ভাজি ভাজি করে নিয়েছি আলুটা। এবার আমি কেটে রাখা টমেটো আর ফালু করে রাখা কাঁচা লঙ্কাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো, ছাড়িয়ে ধুয়ে রাখা কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এই যে শুকানো বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিচ্ছি। তোমরা বন্ধুরা যদি টমেটো দাও তাহলে জল না দিলেও চলবে, যেহেতু আমি টমেটো দিয়েছি ওই টমেটোর জুসেই কপিটা ভালো, আগে তো ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ তো হয়েই গেছে অর্ধেকের বেশি। এখন টমেটো জুসে সব এখন ঘন্ট ঘন্ট হয়ে যাবে। আর যারা টমেটো না দাও তারা একটু জলও দিতে পারো, কফি দিয়ে ঢেকে দিবা জল দিয়ে, কোনো অসুবিধা নেই। আমি এই যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো। এবার আমি একটু চিনিও একসঙ্গে দিয়েই দেবো।
আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, ঝাল নুনটা ব্যালেন্স হবে। আর একটু টমেটো দিয়েছি, হেভি টেস্টি হবে খেতে। আমি একটু চিনিও দিয়ে দিলাম। এবার আমি লো টু মিডিয়াম আঁচে রেখে আট ন মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, এমনি সাধারণ বাঁধাকপি আমরা তো কাঁচাটা কুচিয়ে রান্না করে খাই, কিন্তু অনেক লোক আছে যে বছরে খাবার জন্য সংরক্ষণ করে রাখে, আমিও রাখি। এই যে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। শুকানো বাঁধাকপি ছিল আমার, তাই এই যে রান্না করলাম আজকে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাহলে এই যে এমনি বাঁধাকপি কাঁচাটা যেমন রান্না করে খায়, লোকে মনে করবে যে শুকানো বাঁধাকপি কি করে, কিন্তু এমনি কপির চাইতে শুকানো বাঁধাকপিটা যদি সেরকমভাবে রান্না করা যায় তাহলে খুবই ভালো লাগে, তাহলে গন্ধ লাগবে না একটু। আমি যে প্রসেসে রান্না করছি তোমরা ঠিক এমন করে রান্না করে খাবে, দেখবে শুকানো বাঁধাকপির কোনোই গন্ধ লাগবে না। হ্যাঁ, আদা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছি, সেই সাথে মটরশুঁটি টমেটো, তোমরা তো দেখতেই পেলে আমি কিভাবে রান্না করছি। হ্যাঁ, এরমভাবে একবার বাড়িতে শুধু বানিয়ে খেয়ে তখন আমাকে বলবে। এ অতি সাধারণ খাবার, কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা বাড়িতে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। এই যে বন্ধুরা, আমার শুকিয়ে রাখা বাঁধাকপির ঘন্ট একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন লাগছে দেখতে বলো তো, কালারটা সেই হয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা প্লেটে ঘন্ট তুলে নিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা কেমন হয়েছে? ওই যে আমার ঘরে শুকিয়ে রাখা বাঁধাকপির ঘন্ট বানিয়ে ফেললাম, শুকিয়ে রাখা কপি দিয়ে বাঁধাকপির ঘন্ট, তাও আবার গোটা মশলায়। আমি কিন্তু কোনো বাটা মশলা ব্যবহার করিনি, তোমরা তো দেখতেই পেলে। তোমরা ঠিক এই প্রসেসে রান্না করে খাবে। আর কেমন হয়েছে সত্যি সত্যি বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানিও। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেও, আর ফেসবুক পেজ থেকে দেখলে মানসী কিচেন্স ফলো দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।